ইসলামপুরে বিএনপি থেকে এমপি নির্বাচিত হয়েছিল। আমরা বহুতবার শুনেছি ইসলামপুরের এমপি নির্বাচিত হয়, কিন্তু রেজাল্ট পায় না। শুধুমাত্র দুই হাজার সনে আমাদের সামনে সারি থাকা অবস্থায় যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এই দলে যোগদান করার পরে বিএনপি একবার ইসলামপুর থেকে এমপি নির্বাচিত হয়েছে। আপনারা জানেন, স্বাধীনতার পরে শুধু একবার উপজেলা চেয়ারম্যান পেয়েছে, সে হলো নবীন খান বিপুল ভাই। আপনারা যারা বিভিন্ন সময়ে দুই হাজার সালের পরে ডিজেলকে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন, আজকে বাংলাদেশ নেতৃত্ব দেন, আপনাদের স্বভাব কিরকম আমরা মোটামুটি সবাই জানি। বেশি দামাক দেখা কিন্তু ভালো না। সতেরো বছর ক্ষমতা থাকার পরে শেখ পরিবারের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে যে পালিয়ে রয়েছে, তার মন্ত্রিসভা থেকে শুরু করে এমপিরা পালিয়ে গেছে, পৃথিবীর ইতিহাসে বিরল। তাই বলতে চাই, খুব বেশি বাড়াবাড়ি করবেন না, খুব বেশি দামাক দেখাবেন না। আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের দেশ বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করা বিএনপিকে ভালোবেসে আমরা নির্বাচন করে যাব। দুই হাজার নয় সালে উপজেলা নির্বাচনে যে এমপি নির্বাচন হয়েছিল, সেই সময় চরে তিরিশটি কেন্দ্রের মধ্যে প্রায় সাতাশটি কেন্দ্রের মধ্যে আমাদের সাবেক এমপি সুলতান মাহমুদ বাবু ভাই পরাজিত হয়েছিল। পরবর্তী সময় যখন নির্বাচন হয় দুই হাজার নয় সালে উপজেলা নির্বাচন, চরের প্রত্যেকটা কেন্দ্রতে নবীন খান বিপুল ভাই জনগণের পরোক্ষভাবে পাশ করেছে। আমি এই জন্য কথা বললাম, অনেকেই বলে, আমার শ্রদ্ধেয় বড় ভাই হল একটা কথা বলেছে, অনেকে বলে সতেরো বছর কোথায় ছিলেন। দুই হাজার আঠারো সালে সাতাশে ডিসেম্বর নির্বাচনের আগে তেইশে ডিসেম্বর তৎকালীন উপজেলা চেয়ারম্যান নবীন খান বিপুল ভাই রাত বারোটার সময়, রাত পনেরো দুটার সময় ইসলামপুর থানা পুলিশ র্যাব আর্মি সহ তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে দীর্ঘ চল্লিশ দিন জেলখানা পরে তার জামিনে বের হওয়ার পরে দীর্ঘদিন রাজনীতি করার সময় দুই হাজার উনিশ সালে মার্চের মাঝামাঝি আমাদের নেতা সাবেক এমপি সুলতান মাহমুদ বাবু ভাই তাদের বাড়িতে একটা অনুষ্ঠান করেছিল। পেপারে যারা নেতাকর্মী ছিল তাদেরকে বাদ দিয়ে দাওয়াত দিয়ে সেই গ্রুপিং শুরু করেছে। আমিও বলতে চাই, আমি ছোট মানুষ, আমার কথা ভুল হতে পারে, বাংলাদেশের সব সমস্ত জায়গায় গ্রুপিং রয়েছে, একাধিক প্রার্থী রয়েছে, কারণ সর্ববৃহৎ দল বিএনপি। আপনারা দেখেছেন তিরিশ তারিখে তিরিশে ডিসেম্বর আমাদের দেশনেতা বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তার যে জানাজা হয়েছিল, পৃথিবীর সর্ববৃহৎ জানাজা হয়েছিল, যা কিনা কুল কিনারা ছিল না, সেই জানাজা আমি অংশগ্রহণ করেছিলাম। আমার মতো অনেক লোক এই জায়গায় অংশগ্রহণ করেছেন। আমাদের এখানে যে নেতাকর্মী রয়েছেন, দীর্ঘদিন কারাবরণ করেছেন, জেল খেটেছে। আমি মনির খান লোহানী ঢাকা কেন্দ্রীয় কারাগারে জেল খেটেছি, জামালপুর জেলখানাতে তিনবার জেল খেটেছি। আমার নামে চোদ্দটা মামলা রয়েছে। আমি দলের সবসময় দলের পিছনে কাজ করছি, সামনের দিনে কাজ করে দেবো। তাই বলে এনে যে আমি ইচ্ছে করি যে কোথায় যে কেউ যদি সুযোগ না দেয় সে জায়গায় আমি যাবো না। আমরা ধানের শীষের পক্ষে নির্বাচন করব। আমাদের কিছু লোক রয়েছে পশ্চিমাঞ্চলে যারা জামাতকে পাশ করার জন্য আমাদের সুসংগঠন করতে পারে না, শুধুমাত্র তারাই বলছে ঐক্য হওয়া যাবে না। আমরা ঐক্য সংসদের পক্ষে থাকি, পক্ষে ছিলাম, পক্ষে থাকবো।
আপনারা ধৈর্য সহকারে শুনছেন, সেজন্য অনেক ভালো লাগছে। পিছে যারা রয়েছেন দয়া করে আপনারা নিজ দায়িত্বে চেয়ার রয়েছে সেখানে বসে পড়বেন।
আপনারা দেখছেন INB twenty four, জামালপুরের প্রতিচ্ছবি।